সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে শুরু করছি দ্য কোলাজের পথ চলা। গোয়াস ফুটবল ময়দানে dyfi এবং সিটুর সমন্বয়ে মুজাফফর আহমেদের জন্মদিন উপলক্ষে চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। বর্ষাকাল শুরু হবার পর থেকেই প্রতিনিয়ত কম বেশি রোজই বৃষ্টি হচ্ছে। আজকেও তার অন্যথা হয়নি, কিন্তু তাই বলে ফুটবল তো আর থেমে থাকতে পারে না। তাই বৃষ্টিকে উপেক্ষা করে কর্দমাক্ত মাঠকে সরিয়ে রেখে শুরু হয়েছিল চার দলীয় knockout football tournament. Murutia, Mahishbathan, Goas এবং বারবাকপুর এই চারটি দল আজকের খেলায় অংশগ্রহণ করেছিল। সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ আমরা চলে এসেছি গোয়াস মাঠে। গোয়াস ফুটবল ময়দানে চার টিমের একদিনের football tournament. আপাতত দ্বিতীয় সেমিফাইনাল খেলা গোলশূন্যভাবে অমীমাংসিত রয়েছে। টাইকে এখন ব্রেক করতে হবে, তাই সরাসরি টাইব্রেকারে।
tiebreaker. যারা ম্যানেজমেন্টে কেউ ভেতরে ঢুকবেন না, রিকোয়েস্ট করছি, ছাতা নিয়ে কেউ মাঠের মধ্যে থাকবেন না।
বারবাকপুর এবং গোয়াস পরস্পরের মুখোমুখি হয়েছিল আজকের খেলায়। শুরু হতে চলেছে আজকের প্রথম টাইব্রেকার।
কোনো দর্শক বা কোনো এক্সট্রা প্লেয়ার বা কমিটির কেউ কেউ মাঠে থাকবেন না।
দেখা যাক এই টাইব্রেকারের রেজাল্ট কি আসে।
প্রত্যেককে রিকোয়েস্ট করছি, প্রত্যেককে রিকোয়েস্ট করছি, কেউ মাঠে থাকবেন না।
প্রথম শট গোয়াসের পক্ষে নাম্বার 10 শফিউল।
একমাত্র প্লেয়ার ছাড়া কেউ মাঠে থাকবেন না। বাদিকে বাদিকে দাঁড়ালে একটু অসুবিধা হবে। আমরা স্কোরবোর্ডটা আমরা স্কোরবোর্ডটা লিখছি। কিক গোয়াস টিমের
পাঁচটি করে শট হবে, 9 সাইড খেলা।
বারবাকপুর, প্রথম কিক, কিক নাম্বার 1 কিক করতে যাচ্ছেন সেই 10 নম্বর জার্সিধারী মিডফিল্ডার, খুব সুন্দর খেলেছে। কিক এবং গোল।
খুব সুন্দর গোল,
গোয়াস এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে।
আদর্শ টাইব্রেকার।
কিক করতে যাচ্ছে বারবাকপুর। বারবাকপুরের প্রথম শট। বারবাকপুর 3 নম্বর জার্সিধারী প্রথম কিক নিচ্ছে বারবাকপুরের পক্ষে।
আজকের খেলায় খুব সুন্দর ডিফেন্সকে নেতৃত্ব দিয়েছে কাবিল।
এই মুহূর্তে বারবাকপুর 1-0 গোলে পিছিয়ে।
বারবাকপুরের পক্ষে নাম্বার 2 কাবিল।
গোয়াসের গোলকিপার সেভ করবে।
সেভ গোয়াস, শুট বারবাকপুর।
আমরা অনেকেই অনুরোধ করেছিলাম বিশেষভাবে যে বাদিকে গোলপোস্টের ভেতরে লাইনের ভেতরে আছে কতগুলো বাচ্চা, বের করে তো ওইভাবে কেন?
বারবাকপুরের পক্ষে প্রথম শট।
অনেক জায়গা ফাঁকা মাঠ, দূর থেকে দেখতে আমরা দেখতে পাচ্ছি না, মাঠের মধ্যে ঢুকে যাবে কেন? দারুণ কি
খুব সুন্দর গোল,
গোল হয়েছে না গোল হয়নি?
1-1।
আচ্ছা ঠিক আছে, না ওখানে নেটে আটকায়নি তো আমরা বুঝতে পারি না। বারবাকপুরের প্রথম কিকে গোল, সুন্দর গোল হয়েছে, মানে একদম পোস্টের কোনা ঘেঁষে বেরিয়ে গিয়েছে।
গোয়াসের পক্ষে দ্বিতীয় শট নিতে আসছে নাম্বার 7 মনোজ।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল হচ্ছে 1-1, 1-1, 1-1।
মনোজ আজকের খেলায় লেফট উইঙ্গারের ভূমিকা নিয়েছিল। মনোজ বাঁ পায়ের একজন দক্ষ
গোয়াস টিমের দ্বিতীয় কিক নিতে যাচ্ছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার মনোজ,
খেলোয়াড়। দেখা যাক টাইব্রেকারে মনোজ কাজের কাজটি করতে পারে কিনা।
সেভ করছে বারবাকপুর। খুব খুব খারাপ, খুব খারাপ। দ্বিতীয় কিক গোয়াসের মিস হয়েছে, খুব খারাপ। বারবাকপুর এই মুহূর্তে পজিটিভ চান্স, পজিটিভ চান্স।
বারবাকপুরের পক্ষে নাম্বার 10 শট নিতে আসছে মিনারুল শেখ।
তো বারবাকপুরের পজিটিভ চান্স চলে এসছে, তারা তাদের দ্বিতীয় কিক নিতে যাচ্ছে।
এই শটে গোল করতে পারলে বারবাকপুরকে অ্যাডভান্টেজ এনে দিতে পারবে মিনারুল।
আমরা এখান থেকে 11 মনে হচ্ছে, জার্সি নম্বর কি 11 না 10?
দেখা যাক দলকে এগিয়ে দিতে পারে কিনা।
ওটা 10, 10, জার্সি নম্বর 10।
চোখ রাখুন, দেখতে থাকুন the collage. চলছে গোয়াস ফুটবল ময়দানে টাইব্রেকার শুট আউট।
বারবাকপুরের পজিটিভ চান্স, খুব সুন্দর শট, একদম গোলকিপারকে পুরো কি বলবো একেবারে বোকা বানিয়ে গোলটা করেছে, দারুণ শট।
গোলকিপারকে প্রায় একদিকে রেখে 3 নম্বর শট
বারবাকপুর এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে, বারবাকপুর 2-1 গোলে এগিয়ে।
গোয়াসের পক্ষে নিতে চলেছে নাম্বার 6 সুজন। সুজন খুব সুন্দর টাইব্রেকার মারে।
গোয়াসের তৃতীয় কিক,
আমি এর আগেও অনেকগুলো খেলাই দেখেছি সুজনের শট। সুজন খানিকটা মেসির স্টাইলে টাইব্রেকার শট মারে।
জার্সি নম্বর 6।
দেখা যাক আজকেও সেই শটের পুনরাবৃত্তি হয় কিনা। দলকে খেলায় জিইয়ে রাখতে গেলে অবশ্যই গোল করতে হবে।
সেই একই স্টাইলে, কিন্তু হয়তো গোলকিপার পাষাণ আগে থেকে অনুমান করেছিল, তাই এই শটটি সেভ হয়ে গেল।
একদম বাজ পাখির মতো উড়ে গিয়ে সেভ করেছে বারবাকপুরের গোলকিপার। বারবাকপুরের প্লাস পয়েন্ট, পজিটিভ চান্স।
গোলকিপার পরিবর্তন হয়েছে।
এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে। প্রতিযোগিতায় থাকতে হয়, সেভ করতেই হবে।
বারবাকপুরের পক্ষে নাম্বার 9 ফারুক। গোলকিপার চেঞ্জ হয়েছে, বিট্টুর বদলে এসেছে শামীম। শামীম আসাতে দলকে কোনো অ্যাডভান্টেজ এনে দিতে পারে কিনা দেখা যাক। 2-1 গোলে এগিয়ে রয়েছে
বারবাকপুরের 3 নম্বর কিক,
বারবাকপুর।
গোয়াসের 3টে কিক, একটি গোল।
এই শটটি জালে জড়াতে পারলে বারবাকপুর জয়ের অনেকটাই কাছে পৌঁছে যাবে।
বারবাকপুরের দুটো কিক হয়েছে, 2 গোল। 3 নম্বর কিক মারতে যাচ্ছে।
দেখা যাক নাম্বার 9 সবার কাঙ্ক্ষিত সেই গোল এনে দিতে পারে কিনা।
কিক
কিন্তু কর্দমাক্ত মাঠ হওয়ায়, বৃষ্টি ভেজা মাঠ হওয়ায় বল
কিক এবং গোল। 3-1, তিনটে করে কিক হয়েছে।
স্লিপ করে ঢুকে গেল।
যদি গোয়াস দুটোই গোল করে, বারবাকপুরের দুটো সেভ হয়, তাহলে ড্র। বারবাকপুরের
3-1 গোলে এগিয়ে গেল বারবাকপুর।
এই মুহূর্তে
আপাতত গোয়াসের পক্ষে চতুর্থ শটটি নিতে আসছে নাম্বার 8 আইনুল।
গোয়াসের একটাই পথ, দুটো সেভ দুটো গোল, তাহলে ড্র হবে। ড্র। বারবাকপুর অনেকটা এগিয়ে, অনেক অনেক এগিয়ে।
আইনুল একসময় মাঝ মাঠে খুব সুন্দর ফুটবল খেলতো, কিন্তু এখন শরীরটা একটু ভারী হওয়ায় আগের থেকে গতিটা স্লথ হয়েছে, কিন্তু এখনও সে মাঠে আসে এবং প্রতিনিয়তই ফুটবলটা খেলে। দেখা যাক, দলকে খেলায় রাখতে গেলে গোল অবশ্যই করতে হবে।
এই মুহূর্তে বারবাকপুর উইন।
গোল হয়নি, হয়তো জিতে গেল বারবাকপুর ফুটবল ক্লাব।
গোয়াসের আর কিছু করার রইল না। 4 নম্বর কিক মিস করেছে বারবাকপুর, 3-1 গোলে চ্যাম্পিয়ন। টাইব্রেকারে আমি করিমপুর 2 এরিয়া কমিটির সদস্য প্রভাস মজুমদার বলছি। আজকে 5ই আগস্ট আমাদের পার্টির অন্যতম ব্যক্তিত্ব, দীর্ঘ 40 বছরের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের পার্টির স্রষ্টা কাকাবাবু ওরফে মুজফ্ফর আহমেদ, তার জন্মদিন, সেই জন্মদিন আমরা উদযাপন করলাম এবং এই উদযাপন উপলক্ষে একটি 4 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সুষ্ঠুভাবে এই টুর্নামেন্ট যারা পরিচালনা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে যে দলগুলো তাদেরকে। আজকের এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মহিষবাথান দল, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। রানার্স আপ বারবাকপুর, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং এলাকার যারা উপস্থিত হয়েছিলেন আমাদের এই পার্টির ডাকে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ডাকে যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গণসংগঠন সিআইটিইউ শ্রমিক সংগঠন আর আমাদের যে যুব সংগঠন, তারা যেভাবে সহযোগিতা করে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করলো, সেজন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা অর্থ সাহায্য দিয়েছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।